হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। আজকের আমি বানাবো ফিস বল। তার জন্য আমি পাঁচ পিস মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোতে ভালো করে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিলাম হাত দিয়ে। তারপরে আমি এখানে দেখো গরম জল করে রেখেছি। আস্তে আস্তে মাছগুলোকে গরম জলে দিয়ে দিলাম। তার মধ্যে কয়েকটা আলু দিয়ে দিলাম যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ করে নেওয়ার পরে আমি এখানে ভালো করে মশলা ভেজে নিলাম। নেওয়ার পরে ডিমটাকে ভালো করে ফাটিয়ে নিলাম। নেওয়ার পরে হয়তো একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ফাটিয়ে নিলাম আরও ভালো করে। নেওয়ার পরে এখানে দেখো আমি বিস্কুটের গুঁড়ো রেখে দিয়েছি। এবারে মাছটাকে ছাড়িয়ে নিয়ে লঙ্কা হলুদ সব পরিমাণ মতো মশলা পেঁয়াজ টিয়াজ দিয়ে একটু ভালো করে কষে নিলাম। কষে নেওয়ার পরে আমি এখানে ছাড়ানো মাছটাকে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আলু সিদ্ধটাও দিয়ে দেবো যাতে ভালো করে কষা কষা মতো হয়ে যায়। হয়ে গেলে তারপরে এখানে আমি বলের আকার করে নিয়েছি ফিস বলগুলোতে। আর আমি এখানে দেখো আগে থাকতেই ডিম ফাটিয়ে রেখে দিয়েছি, বিস্কুটের গুঁড়ো করে রেখেছি। তো বলগুলোকে করে নেওয়ার পরে সব কটা করে নেওয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি এগুলোকে একবার ডিমের মধ্যে দেব। তো তার মধ্যে তারপরে আবার দেবো বিস্কুটের গুঁড়োর মধ্যে। এই করে করে আমি সবগুলো প্রায় রেডি করে ফেলবো। তোমরা চাইলে এগুলোকে করে ফ্রিজে স্টোর করে রাখতে পারো, পরেও ভেজে খেতে পারো। তো আমি সঙ্গে সঙ্গেই করে নিয়েছিলাম, এটা তোমাদের চয়েস, তোমরা কি করবে। তো তারপরে আমি একটা কড়াতে আর তেল গরম করতে দিয়ে দিয়েছি। গরম করে রেখে দিয়ে রেখে দিয়েছি যাতে তাড়াতাড়ি আর কি হয়ে যায়। তো দেখো এখনও আমার সব কটা কমপ্লিট করা হয়নি, আমি তাড়াতাড়ি করে করে বলে নিচ্ছি তোমাদেরকে। তো এখানে কড়াইয়ে তেল গরম করা হয়ে গেছে, আস্তে আস্তে আমি সব ছেড়ে দিলাম। দেওয়ার পর একটু লো ফ্লেম করে আমি বলগুলোকে ভাজবো। তো একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি তুলে নেবো। তো আমার এখানে ভাজা হয়ে গেছে, এক্ষুনি হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমাকে জানিও। টাটা সবাই।